তো আমরা বলছিলাম যে প্রাইমারির জন্য আপনি কি পড়বেন। আসলে প্রাইমারির জন্য আমি যেটা মনে করি যে প্রাইমারির জন্য আপনি গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো একটু বেশি বেশি করে পড়বেন। যেমন আমার কাছে এখন প্রাইমারি শিক্ষক নিয়োগ Analysis বইটা আছে, এই বইয়ের যে আমরা সাজেশনগুলো দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে বাংলা, এরপরে দেওয়া আছে ইংলিশ, তারপরে হচ্ছে গণিত, তারপরে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ বিশ্ববলে আন্তর্জাতিক, সাধারণ বিজ্ঞান ও কম্পিউটার ও তথ্য প্রযুক্তি দেওয়া আছে। যদিও প্রাইমারি পরীক্ষাগুলোতে বাংলার জন্য বিশ বরাদ্দ থাকে, ইংলিশের জন্য বিশ, গণিতের জন্য বিশ, সাধারণ জ্ঞানের জন্য বিশ থাকে। তবে সাধারণ জ্ঞানের যে এই অংশটুকুতে বাংলাদেশ, আন্তর্জাতিক, সাধারণ বিজ্ঞান ও কম্পিউটার থেকে দুই একটি প্রশ্ন থাকে প্রাইমারির জন্য। যে আপনারা ফাইনালি কি কি পড়বেন আমি বলি আপনাদের, আপনারা বিশ প্রাইমারি শিক্ষক নিয়োগ Analysis বইটির ওখানে সাজেশনটা দেওয়া আছে, সাজেশনটা ফলো করবেন। হ্যাঁ, আবার অনেকেই বলেছেন যে সাজেশনটা আমরা কিভাবে পড়ব বা বইটা কিভাবে পড়া শুরু করব। আমি প্রথমত বলবো বইয়ের যে সাজেশনে যে six star, five star, four স্টারগুলো দেওয়া আছে, আপনারা এই জিনিসগুলো আগে পড়ে ফেলুন, তাহলে আপনি একটা কনফিডেন্স পাবেন। যেমন আমাদের বইয়ে একজন জাকারিয়া আলম বলেছেন, স্যার প্রাইমারি Analysis বইটা পড়ে খুব মজা পাচ্ছে, আরও উপকৃত হতাম যদি প্রাইমারি মডেল টেস্টটা তাড়াতাড়ি পাই। জাকারিয়া আলম, আপনাকে ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি আর প্রাইমারি Analysis বইটি পড়তে আপনার ভালো লাগছে সেজন্য ধন্যবাদ। যদি আমাদের বই কিছু সীমাবদ্ধতা আছে, আমরা সেটার জন্য দুঃখ প্রকাশ করছি, ইনশাল্লাহ আস্তে ঠিক হয়ে যাবে। সাকিব ইহসান বলেছেন, স্যার প্রাইমারি সংশোধিত পিডিএফ তো দিলেন না। ইনশাল্লাহ পাবেন। আমরা আসলে এখন এই মুহূর্তে বিসিএস মডেল টেস্ট নিয়ে কাজ করতেছি, পরীক্ষার আগেই পাবেন। খুব বেশি তো আর না, অল্প কিছু আপডেট সহ একটা পিডিএফ দেওয়ার চেষ্টা করব গ্রুপের মধ্যে। ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকার জন্য। তো ইয়ে বলে যেটা বলছিলাম যে আপনারা এই মুহূর্তে যে জিনিসগুলো পড়া উচিত, আপনারা প্রাইমারি শিক্ষক নিয়োগ Analysis বইয়ের প্রথম যে six star, five star, four star, three star পর্যন্ত এই জিনিসগুলোকে অন্তত দুইবার করে পড়ে ফেলা উচিত। পড়লে কি হবে, আপনার কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে এবং আপনি খুবই ভালো করতে পারবেন আশা করি। মূলত প্রাইমারির প্রস্তুতি নিলেই নিবন্ধনের প্রস্তুতি আশি থেকে নব্বই পার্সেন্ট হয়ে যায়। কেউ যদি প্রাইমারি পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নেয় তাহলে তার জন্য সমাজসেবা, নিবন্ধন, খাদ্য অধিদপ্তরে পরীক্ষা, তারপরে হচ্ছে রিসেন্টলি আরেকটা পরীক্ষা দেখেছি অডিটের পরীক্ষা। অডিটে হচ্ছে প্রশ্ন হবে সত্তর নম্বরে এমসিকিউ, তারপর ত্রিশ নম্বরে পাবে, অনেকটা প্রাইমারি কোশ্চেনের প্যাটার্নের মতো কোশ্চেন হয়। তো যারা প্রাইমারির জন্য প্রস্তুতি নেবে তাদের জন্য ওই যে অডিটের পরীক্ষাটা হবে, সমাজসেবা হবে, খাদ্য হবে, হেলথও হয়ে যাবে। তো এই জন্য আমরা প্রাইমারি Analysis বইটি পড়ার জন্য সবাইকে পরামর্শ দিচ্ছি, যারা হেলথে পরীক্ষা দিবেন, যারা সমাজসেবা পরীক্ষা দিবেন, খাদ্যতে দিবেন, নিবন্ধনে দিবেন, আশা করি বইটি থেকে অনেক ভালো কমন পাবেন।